হরে কৃষ্ণ, জয় গুরু। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটি হচ্ছে স্বপ্নদোষ। তো অনেকে বলছেন দিদি ভাই স্বপ্নদোষ হয়ে যায়, স্বপ্ন কুস্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি, স্বপ্নে আমার উর্বশী পরীরা সব নেমে আসে, রাত্রেবেলা প্যান ভিজে যায়। তো স্বপ্নের মধ্যে আবার খারাপ খাবার খাই, সারাদিন আর খিদে পায় না। স্বপ্নের মধ্যে এই খাবারগুলো খাওয়ার পরে, এই এত সুন্দর সুন্দর জিনিস দেখবার পরে সারাদিন আর পরের দিন আর কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, সারাদিন এগুলোই কুড়ে কুড়ে খায়। আবার ভাবি এমন স্বপ্ন আছে যে রাত্রেবেলা দেখলে পরের দিন মনে হয় আর কিছুক্ষণ যদি সেটা দেখতে পাতাম। তো এত সুন্দরী সুন্দরী পরীরা আসে, আবার পুরুষদের ক্ষেত্রে এত সুন্দর সুন্দর, নারীদের ক্ষেত্রে এত সুন্দর সুন্দর পুরুষ আসে, মনে হয় আর কিছুক্ষণ স্বপ্নটা থাকলে ভালো হয়। কি আপনার জীবনে ঘটেছে কি? তো একজন দাদাভাই কমেন্ট করেছেন এই স্বপ্নদোষের হাত থেকে কিভাবে রক্ষা পাবো, সেই স্বপ্নদোষ না কাটানো পর্যন্ত আমার কোনো কিছু এনার্জি আসে না, কিছু খেতে ইচ্ছা করে না। মানে রাত্রেবেলায় আপনার পেটটা ভরে গেছে, স্বপ্নে ঘুমের ঘরে খেয়েছেন, কোনো টাকাও লাগে না, কোনো পয়সা লাগেনি, তাহলে ভাবুন আপনি আর কতদিন বাঁচবেন। তো রাত্রেবেলা যদি স্বপ্নে স্বপ্নে আপনার পেট ভরে যায় তাহলে জানবেন আপনার কোনো গোপন রোগ রয়েছে যেটা আপনার শরীরকে দুর্বলতার দিকে নিয়ে যাচ্ছে, আপনার কোনো একটা মানসিক রোগ বা কোনো একটা পিশাচ ভূত পেরত আপনার পিছনে পড়েছে। তো কিছু রটে কিছু বটে বাবা, যদি ভূত পিশাচ না থাকতো তাহলে তুলসী দাস আর লিখতো না রামায়ণ গ্রন্থে, ভূত পিশাচ নিকট নহিয়াবে মহাবীর জব নাম শোনাবে। অবশ্যই আছে, তার জন্য ভূত তাড়ানোর কথা বলেছে মহাবীর বিক্রম, যে এই হচ্ছে পবনপুত্র হনুমানের নাম নিতে অবশ্যই আছে। তো আমি বলবো আপনি এখনই সাবধান হয়ে যান। আপনি কি করবেন, প্রত্যেক দিন রাত্রেবেলা কোনোদিন হাঁসের মাংস খাচ্ছেন, কোনোদিন মরার মাংস খাচ্ছেন, কোনোদিন গরুর মাংস খাচ্ছেন, মানে মাংস খাচ্ছেন তার সঙ্গে মাছ খাচ্ছেন, বিয়ে বাড়িতে যাচ্ছেন, ড্রেনের মধ্যে পেচ্ছাপ করছেন, দেখছেন বিছানা ভিজে গেছে। এবার মনে করছেন যে একটা সুন্দর নারীর সঙ্গে আমি সহবাস করছি, তার সঙ্গে দেখা হলো, তার সঙ্গে কথা হলো, এবার তার সঙ্গে সহবাস করে পরের দিন দেখছেন বিছানা ভিজে গেছে। পরের দিন আর কিছুতেই শান্তি পাচ্ছেন না, কখন রাত্রে আসবে, কখন ওই রকম স্বপ্ন দেখবো। আবার কেউ কেউ স্বপ্নে মানে পাগল হয়ে গেছে, দিনকার দিন কালো হয়ে যাচ্ছে, ছাই পোড়া হয়ে যাচ্ছে, কবে আমি এই স্বপ্ন থেকে নিস্তার পাবো, তাই না? তো এমন করে দিন যাচ্ছে আর আপনার শরীর কিন্তু ভিতরে ভিতরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এমনিতেই শরীরের যৌবন শক্তি বা শরীরের শক্তিই হচ্ছে আপনার হচ্ছে যে আমি বলবো স্পার্মটা, সেটা যদি প্রতি রাতে আপনি ক্ষয় করেন বা প্রতি রাতে এই যে খাবারগুলো খাচ্ছেন, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, আপনার পেট ফুলে থাকে, পরের দিন খাওয়ার ইচ্ছা করে না, এগুলো সব চালান মালান নানানটা কিছু দিয়ে আপনার শরীরটা জরাজীর্ণ হয়েছে। আপনি কি করবেন, কি করে এই স্বপ্নদোষের হাত থেকে বাঁচবেন, কোন কাতে শোবেন, কোন নিঃশ্বাসে চলবেন, তাহলে আপনি এটা করতে পারবেন না। আজকে আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে পাচ্ছেন। তো যারা প্রতিনিয়ত রাত্রেবেলা খাবার খান তার জন্য প্রথম কথা বলবো আপনি কি করবেন। তো প্রত্যেকদিন রাত্রেবেলা আপনি বিয়ে বাড়িতে যাচ্ছেন, না হলে অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছেন, না হলে শ্রাদ্ধ বাড়িতে খেতে যাচ্ছেন, সেখানে মাছ মাংস পেঁয়াজ রসুন মিষ্টি মিষ্টান্ন খেয়ে নিচ্ছেন, ঘুম থেকে উঠে দেখেন আপনি বিছানায় পড়ে আছেন। তাদের জন্য বলবো ঘুমাতে যখন যাবেন হাত পা গুলো পরিষ্কার করে ধোবেন রাত্রেবেলা।
ধুয়ে গামছা দিয়ে পাগুলো মুছবেন। ভেজা পায়ে স্বপ্ন দেখবেনই, নোংরা পায়ে গায়ে স্বপ্ন দেখবেনই। আর ভেজা পায়ে শোবেন না, আয়ু ক্ষয় হবে। এই রকমভাবে নানা রকমের পেটের মধ্যে ওষুধ মানুষ প্রয়োগ করতে সক্ষম হবে, এটা বাস্তু টিপস বলছে। তো আপনারা যখন ঘুমাতে যাবেন, প্রথম কথা বলবো পরিষ্কার হয়ে ঘুমাতে যাবেন, বিছানার মধ্যে খাবার খাবেন না। আপনাদের যেটা কিনতে পারেননি সেই খাবার যদি খুবই ইচ্ছা হয় আপনি স্বপ্নে খেয়ে ফেলছেন, তো এই স্বপ্নে খেলে কি হবে, আমাদের ভূত পেচাস যে দেবতা যেগুলো হয়, মানে কি বলবো, আমাদের যে খাবারগুলো যেগুলো কি বলবো মানে পাচনযুক্ত খাবার, যারা ভূত পেরোতে ওগুলো থাকে, ভালো নোংরা জিনিস খাওয়ায়, ঠিক আছে, সেখান থেকে আপনারা রক্ষা পাবেন। তো কি করতে হবে, আগে পা ধুয়ে পাটা মুছবেন, ভেজা পায়ে শোবেন না। আর বলবো যে হচ্ছে একদম এঁঠো জোটো বিছানার মধ্যে তুলবেন না, বালিশের মধ্যে এরকম কর্স করে টান দেবেন, রাম লক্ষণ বলে ঘুমাবেন। আর যারা কুস্বপ্ন দেখতেই আছেন দেখতেই আছেন বিছানায় শুইতে যে পূর্ব মুখ করে ওম নরসিংহ দেবায় নম, ওম নরসিংহ দেবায় নম, ওম নরসিংহ দেবায় নম একুশ বার পাঠ করবেন, তাহলে এই কুস্বপ্নগুলো আর আপনার আসবে না। দিদিভাই এগুলো করেছি তাও আসে, কোনোদিনও আসবে না আপনার। তাহলে কোনো ক্রিয়া করা আছে, তাহলে আপনাকে যেই জলপড়াগুলো দিয়েছে বান টোনা জাদুকাটা, সেগুলো আপনারা দেখে সেই টিপসটা অবলম্বন করবেন। এবার শুইতে গেলে পুরুষের ডান নিঃশ্বাস, ডান নিঃশ্বাস দেখে ডান কাতে বেশি শুবেন, আর নারীরা মহিলারা মহিলারা কি করবেন, বাম কাতে শুবেন। এবার যদি খাবার হজম হয় না, পেট খারাপ এটা সেটা হয়ে আছে, তাহলে সবাই বাম কাতে আগে শুবেন। বাম কাতে শুলে লিভারটা ঝুলে থাকে, সেখানে খাবারটা হজম করতে সাহায্য করে। এবার ডান কাতে যদি আমরা শুই, ডান দিকে কর ঘুরিয়ে শুই, সেখানে লিভারটা এরকম গুপটে থাকে, ঠিক আছে। তো আমরা দেখেছি আমাদের যে এই হচ্ছে অগ্নাশয়টা এই দিক থেকে এইদিকে এরকম পাচানো থাকে, ডান সাইড থেকে বাম দিকে পেঁচানো থাকে। তো ডান সাইড থেকে বাম দিকে খাবারটা গড়ে সেখানে কিন্তু রান্না হয় খাবারটা। আর যদি আমরা ডান দিকে থাকি তাহলে সেটাকে টোপলা হয়ে থাকে, সেখানে কিন্তু খাবারটা সেটাকে পাচন করাতে পারে না। যার জন্য এই কাতে আপনারা শোবেন না। শ্বাসবায়ু পুরুষদের ডান শ্বাস দেখে চলবেন, মহিলাদের বাম শ্বাস দেখে শোবেন, উঠবেন, তাহলে আপনাদের বিপদ থেকে উদ্ধার পাবেন। এগুলো কোনো বিপদই থাকবে না। আপনারা সুস্থ থাকলে আমি ভালো থাকবো। তো নানা রকমের খাবার দাবার যা কিছু আছে আকাঙ্ক্ষা, সেগুলো দিনের বেলায় মিটিয়ে নেবেন বেশি পরিশ্রম করে। এগুলো অভ্যাস, এগুলো দূরে যাবে। যত পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন, আর যেই মন্ত্রগুলো বললাম সেগুলো প্রয়োগ করুন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। বিছানার মধ্যে কোনো খারাপ কুদৃষ্টিও আসবে না, কোনো সুন্দরী পরীরাও আসবে না, আর আপনার বিছানাও ভিজবে না। কি বুঝলেন? তো যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হচ্ছে। কমেন্ট অবশ্যই করবেন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে সুস্থ রাখুন, তাই বেশি বেশি শেয়ার করুন। হরে কৃষ্ণ।